হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের সামনে যেই যুদ্ধ বিমানগুলো দেখাচ্ছি সেগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে। তো এখন এগুলো এই বিমান বাহিনী জাদুঘরে আছে। তো এই যে এগুলো এক একটা ফাইটার বিমান কিন্তু, যেগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে সেগুলোই এখন এখানে এই জাদুঘরে রাখা হয়েছে। এই যে দেখুন, সব বিমানগুলো কিন্তু যুদ্ধের সময় এই বিমানগুলো দিয়ে কিন্তু যুদ্ধের সময় ব্যবহৃত করেছে, কাজকাম করেছে, যুদ্ধ চালিয়ে নিয়েছে এই ফাইটার বিমানগুলো। এই যে সারিবদ্ধভাবে বিমানগুলো এখানে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। এই ছোট ছোট যুদ্ধ বিমানগুলো দিয়ে যুদ্ধের সময় কাজ করেছিল, যুদ্ধ চালিয়ে গেছিল। এবং এই বিমানের ভিতরে বেশি লোক থাকা যায় না, বড় জোর দুজন করে বসা যায়। কিছু কিছু বিমানের ভিতরে বসার জন্য তারা ওখানে টিকিট কাউন্টার করে রেখেছে, যেখানে 30 টাকা করে হলেই আপনি ওই বিমানগুলো বসে ভিডিও মেক করতে পারবেন, ছবি শ্যুট করতে পারবেন। এই এক একটা বিমানের কিন্তু এক একটা নাম্বার আছে দেওয়া, কোন বিমানটার কি নাম্বার দেওয়া সেই নাম্বার দেওয়া আছে। তো এইভাবে এখানে অসংখ্য বিমান আছে যেগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল।
একটা স্ট্র স্যার দিব?
হ্যাঁ, একটা দেন।
আরেকটা স্ট্র। না কিছু।
এই যে মা,
নাও, ধরতে পারবা? ধরো এই।
50 টাকা।
ভিতরে না, আমি তোমার কইছি তো বাইরে।
আব্বু, এটা কি খাইতেছো? তোমার আপুরে দেখা দেখা খাও। আপুর একটু দাও, ক্যামেরার মাধ্যমে দাও, ক্যামেরার সামনে দাও, বলো আপু নেও, ক্যামেরার সামনে দেখাও, এ নেনো ক্যামেরার সামনে।
লোক দিচ্ছে তুমি 4 বছর। ভিতরে মনে হয় বাসের মধ্যে না,
হুম, আসো, ওইটা মনে খুলছে, ওইটার ভিতরে ঢুকি।
ওইটার ভিতরে মাহাদি বসে খা খাবলে যাচ্ছে তো রাইতে।
হুম, ঠান্ডা, আস্তে আস্তে খাও।